লাকাদ নাসারাকুমুল্লাহ বিবাদরি মক্কাত ওয়া আনতুম জিল্লা। কোরআন বাবা দলিল দিয়েছে যে বদরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বাবা ফাতিহা নসিব করেছিলেন। বদরের ময়দানে আমার নবী মুস্তাফাকে আল্লাহ তাআলা গায়েবী মাদাদ দিয়েছিলেন, মুসলমানকে মাদাদ দিয়েছিল। এ বেরাদার ইসলাম, কোন কিতাবে এসেছে এক হাজার, কোন কিতাবে এসেছে পাঁচ হাজার, কোন কিতাবে এসেছে বাবা আর তিন হাজার। আল্লাহর তরফ থেকে বাবা ফারেশতা বাবা নাজিল হয়েছিল। আর মুসলমানদের জন্য বাবা মুসলমানের পক্ষ থেকে তারা বাবা যুদ্ধ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই দাদা, এ দেখেন আমার দাদা ভাই চলে এসেছে বেরাদার ইসলাম। এবার আমার যাবার পালি আমার মা বোনেরা বলছে একটা মেয়েদের গজল শুনবে। এখন ছেলের গজল কোনটা আর মেয়ের গজল কোনটা আমরা বাবা বুঝা পারলাম না। তবে একটা গজল রেখেছি, লাস্টে বেলায় বলবো, কিন্তু ইউটিউবার সব বন্ধ করে দিল, গজলটা ভাইরাল হইল না, ভাইরাল গজলটা পড়বো। শোনো গো মওত, তুমি একটা রখে যাও, তুমি একটা রখে যাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও। সুবহানাল্লাহ। কালকে লেভেলে বাইশ তারিখে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। যাই হোক বেরাদার ইসলাম, মা বোনেরা নবীকে ভালোবাসেন, নবীর গজল শুনেন, নবীর গজল শুনলে লাভ আছে, নাত শরীফ শুনে। শোনো গো মওত, তুমি একটা রখে যাও, তুমি একটা রখে যাও, প্যারা রাসূল পাকের কদম চুমতে দাও দাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও। ইয়া মাহফিল যারা বসেছে, আল্লাহ রাসূল তাদের ভালোবেসেছে।
সুবহানাল্লাহ,
ওকে ভালোবেসেছে, আহা ভালোবেসেছে। আর দেখিল যারা মুর্শিদের ছবি, আর কসম খোদার সে দেখেছে আল্লাহ নবী, আহা আল্লাহ নবী। মাহবুব হোসেন তুমি কেন হারাও, মাহবুব হোসেন তুমি এম কেন হারাও, তুমি এম কেন হারাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও দাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও।
আর জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে। যেরকম সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীকে পাওয়া যাবে না বাবা। বেরাদার আসলে নামাজ রোজার সাথে এই বেরাদার ইমানের অঙ্গ জাহির করে নয়, অন্তরে নকশ করে নবীকে ভালোবেসে এ বেরাদার ইসলাম দরুদে পাক পড়ে বাবা আল্লাহ আল্লাহ রাসূলকে হাজির নাজির মনে করে আপনি ইবাদত করবেন। ওই ইবাদত হচ্ছে না ইমানি ইবাদত। বেরাদার ইসলাম লজ্জা সামান যদি আপনার মধ্যে থাকে নিশ্চয় নিশ্চয় নবীর সাক্ষাৎ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা ভাই বুজুর্গ দোস্তরা, আমার হুজুর চলে এসেছেন, আমি সেটটা পড়ে দিয়ে আমি ইতি করে দেবো। বেরাদার ইসলাম জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে, হা হা দিলের আসনে। তাই একটি সাজদা আল্লাহর নামে, আর একটি সাজদা দিব নবী তোমার কদমে। জায়েজ থাকলে নবী তোমার কদমে। মহসিন তোমায় অবিন আমায় না শোনাও, মহসিন তোমায় অবিন আমায় না শোনাও। প্যারা রসুল পাকে কদ চুমতে দাদা, দয়াল মুর্শিদ পিয়ার কদ চুমতে দাও। যাই হোক বাবা জীবনেরা, বলা ভাষার মধ্যে ভুল ভ্রান্তি ক্ষমা প্রার্থী। ও আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।